হ্যালো বন্ধুরা, আমি এটা কোথায় এসেছি? আমি এসি তো অবাক। এটা কি প্যান্ডেল বলেছো বন্ধুরা? একটা ভালুকে প্যান্ডেল করেছে। এটা এর নাম কিংকর। দেখো বন্ধুরা, আমি, মা আর আমার মেসো। দেখো আজকাল আমি ঠাকুর দেখতে চলে যাচ্ছি ভালুকদের গাড়ি। ঠাকুরটা হেভি সুন্দর হয়েছে। ঠাকুরটা বুকে ভেতর চিতল হয়ে দারুণ লাগছে পুরো। আমি ঠাকুর দেখতে বাইরে বের হয়ে যাচ্ছি। আরে চারদিকে দেখো পুরো সার মতন, আমার খুব ভয় লাগে। আমি তো আর আমি ভয়তে কি করছিলাম বন্ধুরা।